Hello friends, good morning, welcome back to my channel AAP Vlog। তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা, আর সেই সাথে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে অক্ষয় তৃতীয়া, আর সেই সাত সকালবেলা উঠেছি, উঠে মানে আমার তো তখন সে কাক ভোর অবস্থা, দিয়ে তারপর সব গোছাগাছি হয়ে গেছে। আর ছেলে গেছে স্কুলে, আজকের দিনে ছেলের স্কুল মানে এক্সাম রয়েছে, যেতেই হলো। ওর তো কান্না কান্না অবস্থা একদম, মানে মনটা ভালো লাগছে না, পুজোর দিনে ভালো লাগে এইভাবে। তো যাই হোক, এখন যাব আমরা। ছেলেকে বলা হয়েছে, স্কুলে বলা হয়েছে 9:30টার মধ্যে ছুটি দেবে। এখন দেখা যাক, তার আগে যদি পুজো হয়ে যায় তাহলে তো ওর আরও মন খারাপ লাগবে, আর যদি এসে পুজোটা দেখতে পারে, তাই না বনু? তো এখন কি কি গুছিয়েছি সকাল থেকে সেইগুলো চলো তোমাদেরকে দেখাই। এই যে সব গুছিয়ে নিয়েছি, এর মধ্যে ফুল যা যা লাগবে, শঙ্খ, ধুনো, তেল সব কিছু রয়েছে এখানে। এগুলো টোটোর মধ্যে করে নিয়ে নেব। আর এই যে এখানে সব নৈবেদ্য রয়েছে, ফল টল সব এর মধ্যে কাটা রয়েছে গোছানো, এগুলো সব এবার নিচে নিয়ে যাব। চলো চা বসিয়ে দিয়েছি, এখন চাটা দেবো মা বাবাকে, কারণ জেঠি এখনো আসেনি। আর অরিন্দম তো ছেলেকে স্কুলে দিতে গেছে, ছেলের ভীষণ মন খারাপ, আজকের দিনেও বাড়িতে থাকতে পারছে না। তার মধ্যে আবার এসেছিল পটি করতে, মানে আজকে তালের দিনে তাল, মানে অরিন্দম বলে শুধু রাগ করেনি, তাই না বল?
সেই।
স্নান করবে তারপরে, হয়তো বেশি মিষ্টি খায়, মার আবার মিষ্টি হয় না, বলে কি মিষ্টি হয়নি, 5 চামচ দিয়ে দিই। আর সকালবেলা উঠে আমি কি করেছি সেটা দেখো, অ্যালোভেরাটা একদম নষ্ট হয়ে যায় যায় অবস্থা, কদিন ধরে মাথায় দেবো। কালকে কিন্তু শ্যাম্পু করেছি মাথা, কিন্তু মনে নেই এটা দিয়ে দেওয়ার জন্য, কেটে রেখেছিলাম, তো সেইটাকে এখন টুকরো টুকরো করে দিয়ে দিলাম। টুকরো টুকরো মানে ওর ভেতর থেকে চামচ দিয়ে তুলে দিয়ে দিলাম। এটাকে এবার মিক্সিতে পেস্ট করে তারপরে এখন নারকেল তেলের সাথে চুলে লাগাবো, কারণ চুলটা ভীষণ অসভ্য চুল হয়েছে। তবে এটা লাগিয়ে যদি 1 ঘন্টা রাখতে পারতাম মাথায় তাহলে কাজ হতো, কিন্তু এই 15 মিনিটের বেশি রাখতে পারবো না, কারণ আবার ওইদিকে পুজোর তাড়া রয়েছে না। তো ওই যে পেস্ট হয়ে গেছে, এটাকেই এখন মাথায় দিয়ে নেব। আজকে দিতাম না, কিন্তু কালকে ওই অ্যালোভেরার ছালটা ছাড়িয়ে রেখেছিলাম, দেখি কেমন লাল লাল হয়ে গেছে।
এতটা অ্যালোভেরা নষ্ট হয়ে যাবে দেখে বুনু বলছে দিদি দিয়ে দে, অসুবিধা হবে না, 15 মিনিট তো টাইম আছে। আর অরিন্দম গেছে ছেলেকে স্কুলে দিতে। আর এই যে মাথায় লাগিয়ে নিয়েছি, এবার চলো ওইদিকে গিয়ে দেখাই যে ওই যে মাটির দলাগুলো করে রেখেছি সেইগুলো। এই যে কলা গাছ এখানে পোতা রয়েছে, ছোট ছোট কলা গাছ, একদম খুব সুন্দর হয়েছে এবারেরটা। আর এই যে প্লাস্টিকের এইগুলো সেই পাইপের নিচে থাকে না, সেইগুলো কৌটো বানিয়ে ওর মধ্যে ভরা হয়েছে। আর এই যে এগুলোর মধ্যে তিরকাঠি বসানো হবে, ওইগুলোর মধ্যে ঘট বসানো হবে, বাস কমপ্লিট। একদম ছোট্ট ছোট্ট কলা গাছ, মানে তুলতেও কেমন খারাপ লাগে এইটুকুটুকু কলা গাছ, বড় হতো কত বড়। বোনুর মুখই দেখা যাচ্ছিল না, এখানে রাখ, ও এখানে তো জায়গাও নেই। তো সব কিছু গোছানোই ছিল, নিয়ে চলে আসলাম টোটোতে করে, তখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এখানে গোছ গাছটা সেরে নিই, কারণ ঠাকুরমশাই একবার এসে অলরেডি ফিরে চলে গেছে, এর লেটটা হতো না, হয়ে যেত। কারণ কি ছেলে বারবার করে বলছে যে আমি না আসলে যেন পুজো না হয়। এবার গনু দাদাই ভাই না আসলে পুজোটা নিল না, এটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য ঠাকুরমশাই চলে গেছে, আমরা ধীরে সুস্থে এখন গোছিয়ে নিই, তারপরে ছেলেকে নিয়ে আসবো, ছেলের পরীক্ষা হয়ে যাবে, তারপরেই পুজোটা হবে। আমার সেটাই মনে হচ্ছে কালকে থেকে। কিন্তু ঠাকুরমশাই যেহেতু বলেছে যে 8টা থেকে 8:30টার মধ্যে আসবে, সেই বুঝে আমরা গোছগাছটা করে রেখেছি। কিন্তু মন বলছে ছেলে আসার পরেই পুজোটা হবে, আর সত্যিই তাই হলো। আর অরিন্দম তো কিছু করতে দিচ্ছে না, বলছে যে তুমি বসো আমি করছি, কারণ নিচু হলেই আমার প্রবলেম হয়। তো সেই কারণে বলছে যে তুমি বসো, তুমি আমাকে হাতে হাতে এগিয়ে দাও, আমি সবটা করছি। তো সেটাই করছে, মানে বউয়ের খেয়াল রাখছে, যত্ন করছে, সত্যিই করে, সেই ছোট থেকেই যত্ন করে আসছে, কারণ ছোট থেকেই আমাদের পরিচয় তোমরা জানোই। তো সেই ছোট থেকেই যত্ন করে আসছে এখন অবধি। তো জানি না যত্নটা কতদিন চলবে, ঠিক আছে। তাহলে আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ
চট করে যাও, ও বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আসছি, ছেলেকে নিয়ে আসি। হ্যাঁ ওইদিকে অরিন্দম আর বুনু গোছাচ্ছে, আমি ছেলেকে গিয়ে নিয়ে আসি। থাক তুই। হ্যাঁ কোনটা?
এটা নিয়ে যা, এই ফোনটা নিয়ে যা, ওইটা নিয়ে যা, ভিডিওগুলো করবো না আমি।
এটাই নিয়ে যাচ্ছি, না করতে লাগবে না। ছেলেকে নিয়ে নিয়েছি, ছেলের এত কান্না কাটি যে পুজো হয়ে যাবে, এখনো ঠাকুর মশাই আসেনি। ছুটি এক্সাম হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি।
দেখি তো কটা
ভেতরের রাস্তা দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু ভীষণ কাদা ভেতরের রাস্তায়, টোটো কখন পাবো সেটাই কথা।
855312519।
হ্যাঁ সুন্দর হয়েছে, এটা ফোন নাম্বার বাবা।
টোটোর জন্য দাঁড়িয়ে থেকে থেকে টোটো পেলাম না, তারপর আবার অরিন্দম গেছিল আনতে, চলে আসলাম। এখনই আসবে ঠাকুর মশাই।
আমার শঙ্কুমঙ্কু পুজো দেখতে পাবো।
শঙ্কু মঙ্কু জামা পরবে, কিন্তু জুতো তো ওই জুতো।
ও কোনো ব্যাপার না, জুতো পরতে হবে না।
পাখি এদিকে আসো।
কি হয়েছে মা? দেখো গনুকে আর লক্ষ্মী মাকে দেখো কেমন করে সাজাচ্ছে, দেখো কি সুন্দর গয়না পরাচ্ছে ফুলের।
বাড়িতে দিয়ে বসাবো, তোমার বলতে হবে।
এখানের গোছানো প্রায় কমপ্লিট, এখন শুধু অপেক্ষা ঠাকুরমশাই কখন আসবে। তো এখন বেশি বাজে না, 9টা বাজে। ছেলেকে তো 8:45টার মধ্যে নিয়ে চলে এসেছি। তো এখন একটু আমরা হাউমাউ করি, আড্ডা দিই। আমি চেয়ারে বসে একটু ঘোরাঘুরি করছি, ভালোই লাগছে। বসি না তো কখনো,
আমাকে কেমন লাগছে?
বিচ্ছিরি একদম।
সব তোলা যায় না, আমরা বাকি সব তুলে যেতে পারি,
আমি তো বিচ্ছিরি, তুই জানিস।
একটা ঘুষি মেরে দেবো, শয়তান নখগুলো ফুটিয়ে দেবো।
বাকি সব কিছু তুলে যেতে পারি।
ওই সর বাপু দাদাকে দেখায়, আমাকে বসিয়ে রেখেছে। আর এই যে আমার বর কাজকর্ম করছে, বলছে তোমার কষ্ট হবে নিচে বসলে, ওর জন্য আমিই করি। আমি গিয়ে শুধু ছেলেকে এনে উদ্ধার করলাম, আর বসে আছি। অকর্মা নিধিরাম সর্দার। এখন ঠাকুরমশাই আসলেই হয়। আর ছেলে তো ভীষণ খুশি, ছেলে ভাবছিল যে পুজো হয়ে যাবে কালকে থেকে, ভীষণ মন খারাপ, ভীষণ। ছেলে আমার কম্পিউটার শিখতে বসেছে।
এই তো এসছে।
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও,
ও আগের থেকে হটর পটর হটর পটর। দাঁড়াও বাবা দাঁড়াও, কি আসছে গো, আমাদেরকে দেখা যাবে? দেখ এই দেখ, দেখা এক্সপার্ট কোথা থেকে কি করে
এ বাবা উল্টো পাল্টা ইয়ে করিস না, প্রেস করিস না
আমি তো পারি না, ও শেখাবো কিছু।
বাবা, উল্টো পাল্টা টিপো না বাবা। বাবা
এখানে ভয়েস দিবে, এখানে কিন্তু ভয়েস দিলে ভাল লাগে না। উলু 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 উলু, শোনাই তো ভালো উলু দিতে পারবে।
ওরে গলার শিরাগুলো সব জেগে উঠছে।
ওলে বাবালে হয়েছে, পুজো দেওয়ার সময় উলু দে বাবা, পুজো দেওয়ার সময়।
বাবালি বাবালি।
এই যে ম্যানেজার বসে আছে, ম্যানেজার এখানে বসে আছে।
তাই তো তাই তো।
আসবে বুঝলে। আমার এই দুটো পড়ানো থাকে তো, দু ব্যাচ আমি পড়িয়ে তারপরে যাবো।
তাহলে সকাল 10টায় পঞ্চাননতলা, হ্যাঁ, বৃহস্পতিবার, তাই তো? চরণাম্বুজেন একাদন্तं মহাকায়ं লম্বদারকজানनं বিঘ্ননাশকরণ দেবহেরম্ব প্রণমাম্যহम्। ওম নমঃ ভগবতে শ্রী সিদ্ধিদাতকं গণেশায় নমঃ। ॐ रक्तं पूजाशु नमसे सा अग्नैव सिन्धो भानं शमस्वाहं यततं मधेपं भजामि पद्वद्वायं भयपुराणं भगवते नमः। इह तिष्ठ यः तिष्ठ यः तिष्ठानं अत्र तिष्ठानं कुरु मम पूजा गृहाणं धूपं दीपं भगवते श्री श्री षड्जावे नमः।
আমার কাজগুলো সব আমার বর করে দিচ্ছে, আমার কষ্ট হবে ওর জন্য। চলো বাইরে রাখবে এটা।
ও চলে আস, আর দিতে হবে না গনুকে। সব দিয়ে দাও, তোমার সব দিয়ে দাও, যা আছে সব দিয়ে দাও গনুর ওখানে। ওই ঝুড়িটা ধরে নিয়ে যাও, ঝুড়িটা ধরে নিয়ে যাও, সব গনুর ওখানে দিয়ে দাও।
ঠাকুর মশাই পুজো করে চলে গেছে, এখন ছোট ঠাকুর মশাই পুজো করছে। বাড়ির পুজোটা এখানেই সেরে ফেলছে।
বাবা নমঃ শিবায় না, বলো গণেশায় নমঃ।
আচ্ছা বলে বলে ছেলের বাবারও পুজো করা শেষ হচ্ছে না, ছেলের বাবাও পুজো করেই যাচ্ছে। বাবার থেকেই পেয়েছে এটা, কিন্তু বাবা দোষের মধ্যে ঠাকুর মশাই হতে পারলো না। হ্যাঁ, তো এটা শিখতে পারলে না পুজো করা।
না না, শিখতে হবে না।
ওরে বাবা বলছি।
গণেশায় নমঃ সব করে পুজো দিচ্ছে। বাবা হয়েছে, বাবা হয়ে গেছে, বাবা আর পুজো করতে হবে না, হয়ে গেছে বাবা।
ঠাকুর মশাইয়ের মতো মন্ত্র বলছে সুর করে, দেখো। থাক থাক, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
কোথায় যাচ্ছ? মাকে আশীর্বাদ দিতে যাচ্ছ?
পেটে।
পেটে? ওলে ভজ্জলি বাবলি বাবলি।
ও বাবা, দেখি দেখি দেখি। ও বাবা, তো সব ভালো। আচ্ছা হয়েছে বাবা, এবার গুছিয়ে নি। হ্যাঁ,
তুমি হচ্ছে এটা হাতের মুঠিতে রাখো, এরকম করে তারপরে ঠাকুরকে দিয়ে দাও।
হয়েছে। আচ্ছা,
নিচের ফুল।
পুজো কমপ্লিট হলো, 10:45 বাজে। আর সব প্রসাদ টসাদ গুছিয়ে দিলাম। অরিন্দম এবার গিয়ে নিচে দোকানে দোকানে সব দিয়ে দেবে প্রসাদগুলো, দিয়ে তারপরে আমরা এখানটা একটু গুছিয়ে গাছিয়ে চলে যাব বাড়িতে। এই যে অরিন্দম প্রসাদ দিতে যাচ্ছে নিচে। আগে তো সেন্টারটা নিচে ছিল, সুবিধা হতো, এখন আবার ওপরে, উপর থেকে সিঁড়ি ভেঙে বারবার নামো। এসে ছেলেকে খাইয়ে খেতে বসে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে। 1:15 বাজে। সোয়াবিনের তরকারি আর ইঁচড়, আর বাবা এদিকে গোছাচ্ছে। তো চলো আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? ভীষণ ক্লান্ত লাগছে, সারাদিন না খেয়ে মনে হচ্ছে কতদিন খাইনি। Tata, bye bye.